পাশাপাশি যদি মিজানুর রহমান আজহারী হুজুর যদি বাংলাদেশে আগমন করেন, অবশ্যই তিনি থাকবে বলে সবাই ইনশাল্লাহ এটা আশা রাখছেন, তবে থাকবে অবশ্যই। সালাম আলাইকুম।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
যারা আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবো এখানের পরিবেশ এবং তাদের খাবার দাবারের ব্যবস্থা, আয়োজনের কিভাবে সিস্টেম হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসলে তারা কিভাবে ওদের ওদেরকে আপ্যায়নের ব্যবস্থা করেন এবং এত শ্রমিক বা এত স্বেচ্ছাসেবী মানুষ তারা কোথায় পান এবং তাদের খাবারের আইটেম কি থাকে, এই মূলত এখান থেকে কয়েকটি জিনিস ওনারা যদি জানতে জানে থাকে বলবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি এখানে ছাত্র?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আমি এখানকার চুনতি হাকিমিয়া কামিল অনার্স মাস্টার মাদ্রাসার ছাত্র।
এদি মাহফিল সংক্রান্ত যদি কিছু আপনার জানা থাকে কিছু বলবেন, যেহেতু আপনি এখানে থাকেন।
আসলে আলহামদুলিল্লাহ এই মাহফিলটি আজ থেকে অনেক বছর যাবত পরিচিত আন্তর্জাতিক পর্যায়ে একটি উনিশ দিন ব্যাপী মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দক্ষিণ চট্টগ্রাম ঐতিহ্য, যেটা প্রবর্তক হচ্ছেন মরহুম আলহাজ মাওলানা শাহ সাহেব কাবলা রহিমাহুল্লাহ। তিনি নিজ উদ্যোগে লিওয়াজিহিল্লাহ আল্লাহর জন্য, দিনের জন্য, দিন ইসলামের খ্যাতিতে এতে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে মাহফিল চুয়ান্নতম মাহফিল। তো এই মাহফিল ইনশাল্লাহ প্রতি বছর নিয়ে ইনশাল্লাহ আর সৌন্দর্য হবে আমরা আশা করি। মানুষের কোনো যানজট থাকবে না, কোনো হইচই থাকবে না, সুন্দর সাজাল গোছালভাবে এবার মাহফিলটি হবে বলে সবাই আশা করছেন এবং খাবারের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর পাশাপাশি মানুষের যে প্রাকৃতিক হাজার সমস্যা, তার জন্য প্রশস্ত ব্যবস্থা করা হয়েছে চতুর্দিকে। আর তৃতীয়ত মানুষের যে কোনো সমস্যার জন্য না হওয়ার জন্য সরকারি কর্মকর্তা এখানে প্রতি বছর থাকেন, এবছর থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি গ্রামের দায়িত্বশীল যুবক, ইয়ং জেনারেল এবং আপনার ছাত্রবৃন্দ সহ বিভিন্ন নানা পেশামি পেশাজীবী ব্যক্তিবর্গ এখানে যোগদান করেন। নিঃস্বার্থে কোনো পয়সায় এইদিকে তাকায় না, শুধু দিনের সৌন্দর্যের জন্য, মাহফিলের সৌন্দর্য সবাই আন্তরিকতা দিয়ে কাজ করে।
করে যায়।
আলহামদুলিল্লাহ প্রতি বছরে নিয়ে এবছরে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর দামাত বরকতুন আলী থাকবেন, ডক্টর সাদিকুর রহমান আল আজহারি, ডক্টর আফম খালেদ হোসাইন, তারপর মুস্তাক ফয়েজি, গিয়াসউদ্দিন তালুকদার, এর পরিচিত আন্তর্জাতিক পর্যায়ে প্রায় এবছর প্রায় বিশ থেকে পঁচিশ বক্তা বর্গ উপস্থিত থাকবেন ইনশাল্লাহ।
এমনি আপনার এর আগে সবচেয়ে বড় বক্তা আমি শুনেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাকি এই মাঠে।
জি, তিনি এই মাঠে ছিলেন এক সময়, আজ থেকে প্রায় দুই হাজার চোদ্দ সালের দিকে সম্ভবত, এর আগেও হতে পারে। তার পাশাপাশি যদি মিজানুর রহমান আজহারী হুজুর যদি বাংলাদেশে আগমন করেন, অবশ্যই তিনি থাকবে বলে সবাই ইনশাল্লাহ এটা আশা রাখছেন, তবে থাকবে অবশ্যই। সালাম আলাইকুম।
দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইকে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। আসলে এখানে এসে মানুষ হিমশিম খেয়েছে, কারণ অতিরিক্ত মানুষের চাপের কারণে। এটা কি আসলে?
এটা যদি বলতেন।
এটা হচ্ছে শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
মাদ্রাসা উনি এখানে শুয়ে আছেন।
জি। আর তাছাড়া এখানে সবখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ থাকে, সবখানে মাজার থেকে শুরু করে মসজিদ, মাহফিল প্যান্ডেল এবং রাস্তাঘাট সবখানে সিসি ক্যামেরা দ্বারা এটা নিয়ন্ত্রণ থাকে।
দর্শক, হ্যাঁ, যারা অনেকেই আগ্রহ করে যে শাহ হুজুরের একটা মাহফিল ঐতিহ্যবাহী, এখানে আমরা থেকে যাব বা এখানে সোহবত নিব, এরকম কতগুলো পাগল, আল্লাহর পাগল মানুষ এখানে থাকে, এখানে চলে আসে, আমরা দেখি কিছু কিছু মানুষ, ওদের কি অবস্থা হয় যে থাকার বা?
জি, আপনি যেটা বলছেন সেটা হচ্ছে অবশ্যই অনেক দূর দূরান্ত থেকে টেকনাফ, তেতুলিয়া, রাজশাহী, বগুড়া অনেক দূর জায়গা থেকে উনিশ দিনের জন্য চলে আসে। ওদের জন্য বিশেষ করে এখানে টিন দ্বারা একেবারে যেন বৃষ্টি না পড়ে এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং খাবারের জন্য ওদের বিশেষ করে ওদের নজর দেওয়া হয় এবং হ্যাঁ দুপুরে এবং এই রাতেরটা। তারপর আপনার ওদেরকে পাহারা দেওয়ার জন্য অবশ্যই কতগুলো কর্মী দেওয়া হয়, রাতে পাহারা দেবে আর কতগুলো দিনে পাহারা দেবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক শুনেছেন, এই যে এখানে শাহ সাহেব হুজুর কেবলা, ওনার ওনার মকবরা এবং এদিকে ওয়াজ নসিহত শোনার জন্য প্যান্ডেল অলরেডি তৈরি হয়ে গেছে। ওদিকে বিশাল মাহফিল, মাহফিলের আপনার মাঠ। এরপরে আপনি দেখতেছেন যেটা মাদ্রাসা, এটা হচ্ছে যে মসজিদ, মাদ্রাসা কেন্দ্রিক মসজিদ। এখানে প্রচুর মানুষের সমাগম আপনারা প্রতি বছর দেখেন। আর বিশেষ করে এই যে নানান ধরনের নানান ধরনের বিভিন্ন সিস্টেমের দোকানপাট এখানে কিন্তু বসে। তো মানুষের কষ্ট হবে না, কষ্ট হবে না, কারণ দেশে দেশীয় যারা মানুষ আছেন তাদের পক্ষ থেকে এখানে স্বেচ্ছাসেবী টিম থাকে প্রতি বছর, কিন্তু বিভিন্ন সুশৃঙ্খলভাবে তারা খাবার দাবারের ব্যবস্থা হয়। তো বাবুর্চিও যিনি আছেন উনি আলহামদুলিল্লাহ সুস্বাদু খাবারের ব্যবস্থা করে থাকে, রান্না করার চেষ্টা করেন। তো মানুষ এখান থেকে কিন্তু তৃপ্তি সহকারে খাবার খেয়ে কিন্তু সকলেই একটি সুনাম এখানে আছে। উনিশ দিন ব্যাপী একটি বড় আয়োজন কিন্তু সকলের আন্তরিকতা ছাড়া হয় না, এই জন্য সকলের আন্তরিক প্রচেষ্টায় কিন্তু এই মাহফিলটি প্রতিষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ এই মাহফিলে আমরা শুনেছি আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই দীর্ঘ তেরো বছর যিনি কারা নির্যাতনের শিকার হইয়ে দুঃখে দুঃখে যিনি মৃত্যুর দিকে ঢলে পড়েছেন, উনিও এই মাহফিলে কিন্তু বক্তা হিসাবে ছিলেন। এরপরে বর্তমান দেশের মধ্যে যারা আন্তর্জাতিক লেভেলের বক্তারা আছেন তারাও দাওয়াত, তাদেরকে দাওয়াত করেছেন। আপনারা অবশ্যই আসবেন, ওয়াজ নসিহত শ্রবণ করবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের পেজ থেকেও এখানে সরাসরি লাইভ সম্প্রচার হয় এবং এখানে আরো কিছু পেজ থেকেও এই মাহফিলের ধারাবাহিক অনুষ্ঠানগুলো কিন্তু প্রচারিত হয়, আমরা দেখি। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নিউজ চট্টগ্রাম টিভি এবং সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে। তো।